Hello, Mohsin Adventures here again. Today I'm here with a new video and please stay till the end to enjoy the whole video with the exciting scenery. Thank you. We have been visited at Forster, which is under uh, New South Wales, and it is actually three hundred forty-five kilometers away from Sydney. Um, and it has taken us around four hours, uh, fifteen minutes driving approximately.
We actually love to travel around, and you guys can see that um, we are actually traveling in different different places. And you can say in one word, we are like a crazy mad to traveling around the world, especially the different different and exciting places.
আমরা আসলে ড্রাইভ করে গিয়েছিলাম ফোস্টারে এবং ড্রাইভিংটা খুব এনজয়েবল ছিল। ফোস্টারের সবগুলো লুক আউট আমরা এনজয় করার চেষ্টা করেছি, I mean দেখার চেষ্টা করেছি এবং সবগুলোতে অবশ্য আমরা ভিডিও ক্যাপচার করতে পারিনি, because কখনো অনেক গরম ছিল, কখনো গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। তো সব কিছু মিলিয়ে আসলে সবগুলো ভিডিও একসাথে ধারণ করাটা খুব কঠিন ছিল। তারপরেও চেষ্টা করেছি যতটা ধারণ করা যায় এবং আপনাদের সাথে তাই শেয়ার করছি। ড্রাইভিং চলাকালীন সময় আমরা আশেপাশের কিছু সিনারি আমরা ক্যাপচার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এত নিট অ্যান্ড ক্লিন এবং টাইডি আপ, মনে হচ্ছে যেন সৃষ্টিকর্তা, I mean আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে জিনিসগুলো তৈরি করে দিয়েছেন।
অবশ্য রাত্রে যখন আমরা স্টে করেছিলাম সেখানে একটি মেলা হয়েছিল এবং আমরা মেলাটিতে অ্যাটেন্ড করেছি এবং আমরা এত বেশি এক্সাইটেড ছিলাম মেলাতে অ্যাটেন্ড করার ফলে তখন আমরা ভিডিও ক্যাপচার করতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা। তারপরেও যাই আমরা ক্যাপচার করেছি তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এই পাশটিতে এখানে বিচের আরেকটি লুকআউটে আমরা এই ভিডিওটি ধারণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটু কোয়াইট হয়ে গিয়েছে, হয়তো হতে পারে পরন্ত বিকেল হওয়ার কারণে মানুষজন ধীরে ধীরে চলে গিয়েছেন তাদের বাসায় অথবা রিসোর্টে। এই পাশটিতে বন্ধুরা বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে এবং ছোট ছোট কিছু শপ রয়েছে। তো মানুষজন তারা তাদের পছন্দের রেস্টুরেন্টে তারা খাওয়া দাওয়া করছেন এবং যারা শপিং করতে আগ্রহী তারা বিভিন্ন ছোট ছোট শপগুলোতে শপিং করছেন। তবে একটি বিষয় হলো যে বিকেল পাঁচটার পরে বিশেষ করে শপিং প্লেসগুলো মোটামুটিভাবে বন্ধ হয়ে যায়।
তবে ফোস্টারের সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে সেখানে এই ক্যাফেটিতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি ভিডিও ধারণ করেছি, এত সুন্দর ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করা এবং এখানে আমরা কিছু কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, কফি খেয়েছি এবং স্ন্যাক্স খেয়েছি। তো বন্ধুরা আজ এ পর্যন্ত।